ভাগনা, তুই করলে কোনো কথা কবি না।
ঠিক আছে মামু।
আর আজকে যদি আমরা দুই চারটা লোক যদি জোগাড় করতে পারি দুবাই যাওয়ার জন্য, তোর আর আমার কিন্তু ফ্রিতে বুকিং হয়ে যাবে। আয় আয় তাড়াতাড়ি।
হয় মামু, আপনি যখন কথা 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 থেমে যাবেন তখন আমি দুটা কথা কমু নাকি? না মামু, শুধু আজকে না, আমি আর কোনোদিন কথাই কব না, জানেন।
হ এখন চ। চাচি, ও চাচি, এ খলিল, খলিল, খলিল মনে হয় নাই নাকি? আ চাচি, চাচি,
কেডা রে? ও তোমরা, তা কি খবর বাজান?
খবর তো ভালোই। তে আপনার পোলাটারে যে দুবাই পাঠাবেন, তা টাকা পয়সা কি ম্যানেজ করেছেন নাকি? তোমার পোলাই কিন্তু এই সেই বেইমানে যাইবে না বাপু, তোমার পোলাই কিন্তু দামি বেইমানে যাবে, দামি বেইমানে।
মামু এটা তো বেইমান না, এটা তো বিমান, বিমান।
হাই, একখানেই তো গেল।
তাও এক কথা
হ্যাঁ, আর এই বেইমানে যে সার্ভেসিয়াল, কি বলবো, সিটের তলায় কিন্তু বাথরুম, প্রকৃতির ডাক যখনই সারা দিবে তখনই একটা খালি পুতনি, আহ একদম পরিষ্কার হয়ে যাবে। আর ধোয়া ধুই ব্যাপারে কি বলবো, কোনো হাতি লাগাতে লাগে না নাকি?
হয় বাজান, পোলাটারে মুই সবকিছু বেচা হলেও দুবাই পাঠাই দিমু, তুমি কোনো টেনশন কইরো না। পোলাটা আমার বাপ হারা এতিম, ওর জন্মের পাঁচ বছর আগে ওর বাপে মারা গেছে।
চাচি, ওর বাপে যদি পাঁচ বছর আগেই মারা যায় তাহলে পোলাটা কোত্থেকে হলো চাচি? হ্যাঁ কি মামু?
এই বেটা থাম থাম থাম, চাচি তোর মায়ের বয়সী, আর আজকালকার বিভিন্ন ধরনের থেরাপি বের হয়েছে, হয় এই বয়সেও বাচ্চা হয়, তাই না চাচি? কোন দিকে আপনি কোন?
ওই কি কথাটা কইলো, তাইলে কেমনটা লাগে?
হোক চাচি হোক, না বুঝে কইয়া ফেলাইছে তো, এ তো মাত্র না বালক শিশু, বুঝেন নাই?
কি ওই নাবালক কিভাবে হয়? তো চাচার সাথে আমার যে সময় নিকা হয় তো চাচাই তো আসাই তো ছোট আসলে, তাইলে ওই নাবালক কিভাবে হয়?
আল্লাহর রাস্তে চাচি মাফ করে দেন চাচি, ওই নাবালক শিশু কিছু বুঝে নাই, বাদ দেন তো সবকিছু। আপনার পোলা কই, খলিল কই? এই খলিল, খলিল,
ইয়ো, আমি জানি তোমাদের অনেক কুটুরি আছে ব্রো।
হ্যাঁ ইয়ে বেটা, এ আমাদের খলিল না নাকি অন্য কেউ?
কি কি দেখতেছেন? আমারে কি মানাইছে? দুবাই যাওয়ার আগে সিঙ্গাপুরে একটা ভাব লইছি। হইব হইব আমার দে, হইব হইব।
একটা ফাটা ফাটি অসাম লাগতেছে নাকি ভাগনা? অসাম লাগতেছে।
হয় মামু, আপনি খালি মোরাই বলছেন। দেখেন খলিল মামু গলায় পড়ছে বেল আর কোমরে পড়ছে টাই, আর চশমাটা দেখছেন উল্টা করে পড়ছে।
এই এই দাঁড়া, কাস্টমারদের সাথে ভালো ব্যবহার করতে হয়, সুনাম কর বেটা, সুনাম কর। হ্যাঁ খলিল তোকে সেই দেখাচ্ছে, সেই হয়। এই বুর্জ খলিফা, এই এই বুর্জ খলিফা, এই এই চামিনা মিনা এ করে তু টাইম আফ্রিকা চামিনা মিনা এ এই ওয়াকা ওয়াকা এ।
My hobbies my duty. একের জমি জমা বেশি আমি ছামছুর হব। দেখি বিদেশ যাওয়ার জন্য কে আমার ঠেকায়। ওয়াকা ওয়াকা এ এ সাবিনা মিনা একা।
এই জমিটা আমার কিন্তু খুব ভাল লাগছে। কি জানো বলে,
স্কয়ার স্কয়ার।
হ্যাঁ ওই একই আর কি, ওই জমিটা আমার লাগবেই।
জমিতে পনেরো বিশ তলা বিল্ডিং উঠবে, কঠিন ইনকাম হবে, মাটি শক্ত আছে।
গুরু মিয়া, তোমার এত বুদ্ধি গরিব ফকিরদের মতো এত কম কেন? আমার টাকাতে বিল্ডিং করে আমি মানুষকে থাকতে দিব? এই সাহস তোমার ভিতর আসে কিভাবে? আমার দালাল হয়ে পান না খেলা আমার মাথা কিন্তু ঠিক থাকে না। পান খেলা
ওই যে জমিওয়ালা আসতেছে,
কোথায়?
ওই যে ওই যে।
হ্যাঁ, এ তো পুরা সালমান খানের মতো দেখতে। এ কি আবার জমি বিক্রি করে কি ফকির হতে চায়?
হুম, আপনি কোনো কথা বলবেন না, ব্যাপারটা আমি দেখতেছি।
আচ্ছা যাও।
এই যে খলিল মিয়া, আপনার সাথে একটু কথা আছে, সাইডে আসেন। এই যে খলিল মিয়া, স্যার তো আপনার জমি পছন্দ করতেছে না, এখন যদি আমার গোপন আলাপে একটু রাজি হন তাহলে একটু ব্যাপারটা দেখতে পারি।
আরে ভাই বুঝতেছেন না কি বলে, দুই নাম্বার বাপ মানে সৎ বাপ।
দুই
ওই হালার পুত্রের আবার ফিলারি বাঘ দিবার লাগে।
ধুর মিয়া, আপনি কোনো টেনশনই করিয়েন না, আপনি শুধু হ্যাঁতে হ্যাঁ নাতে না মিলায়ও আমার সাথে, বাকিটা আমি দেখতেছি।
আচ্ছা দেখেন যা ভালো হয়।
আসেন।
স্যার উনি তো জমিটা দিতেই চাচ্ছে না, একটু যদি টাকার অঙ্কটা একটু দেখতেন। উনি নাকি বড় বাড়ি পাইছে, না হলে ওনাকে দিয়ে দিবে। যেহেতু জমিটা আপনার পছন্দ হয়েছে, আমার মনে হয় বেশি দামে নেওয়াই ভালো জমিটা।
আচ্ছা আচ্ছা, এই নাও তিন লাখ টাকা।
এই যে খলিল মিয়া, অনেক কষ্টে রাজি করাইছি, এই নাও দু লাখ টাকা নাও।
ওমা, লাগেজটা কোথায় দাও, আমার দেরি হয়ে যাচ্ছে তো, নাহলে আবার ফ্লাইট মিস করে ফেলবো।
খারা বাজান খারা, এই নে বদনাটা নিতে ভুলিস না যেন, মনে করে নিস কইলে।
উফ, বদনা কেন মা?
ও কস কি বাজান, তুই না বিদেশে যাইবি, বদনা লাগবে না? বদনাটা লইয়া যা। আর আমি শুনছি ওই বিদেশের মানুষরা নাকি ওই বাথরুমে গেলে প্লাস্টিকের হাত বাইরে তার নাকি ধোয়াই দেয়। আর তোর তো বাজান ছোটকাল থেকে বেজায় সুসুরি আর কুরকুরি, তুই ওইসবে থাকতে পারবি না। না বাবা, আমি ওইসব ভেজালে নাই, তুই বদনাটা লইয়া যা।
উফ মা, তাই বলে বদনা?
শোন বাজান, মায়ের কথাটা একবার শোন। ওই যাওয়ার সময় কদুর তেলটা নিয়ে যাইতে ভুলিস না। ওই যখন নাট নুট একটু জারা ধরবে তখন ওই তেলটা লাগাই নিস, নাট নুট সচল হয়ে যাবে নি।
অনেক দেরি হয়ে গেল মা, যাই নয়তো ফ্লাইট মিস করে ফেলবো। আমাকে দোয়া করো মা।
হ্যাঁ বাজান, দোয়া করি না তো কি বদ দোয়া করি? যাইও না যাইও না বাজান রে, কোন বা দেশে যাই বাবা জান গো, রে রে বাজান যাইও না। যাস না বাজান, মায়ের কথাটা একবার শোন বাজান। তোর বাপেও আমারে ছাড়িয়ে অন্য জায়গায় যায় নিকা বসছিল, আর এখন তুইও যাস, যাস না বাজান।
বুঝেছো কুদ্দুস, গরমের মাঝে এই লুঙ্গি পরে থাকাটার মজাই আলাদা। সিপাই সাপাই বাতাসটাই, আহ কি আরাম রে। হ্যালো, কি কি করা সম্ভব এটা? Oh my god, oh shit, তাই নাকি? ও মাই গড, সেন্ট্রি।
তোমাদের কোনো বিবেক নাই, বুঝেছো কুদ্দুস? কাস্টমার কেয়ার থেকে ফোন দিছিল, আমার নাকি মিনিট কার্ডের ম্যাচ শেষ হয়ে গেছে, আজকে রিচার্জ করতে হবে। কি আজকে রিচার্জ করতে হবে?
স্যার আমার কাছে কিন্তু এক টাকাও নাই, এই মাসে কিন্তু বেতনই পাই না আমি।
এবার প্রমোশনটা বুঝি কুদ্দুস টুকেই দেই। কি বলো কুদ্দুস টু?
জি।
না না স্যার, কে বললো আমি টাকা দেবো না? আমার বাপ টাকা দেবে, আমার চোদ্দ গোষ্ঠী টাকা দেবে, কিন্তু টাকাটা স্যার ফিরিয়ে দিতে হবে না।
না না, টাকা তো আমি একদিন ফেরত দিব।
না না স্যার, টাকা দিতে হবে না, আমি আপনার থেকে যে টাকাগুলো পাই সেটাও দিতে হবে না। মনে করেন আমি আপনার থেকে টাকাই পাই না, সব ভুলে গেছি।
না না, টাকা আমি দিব, সমস্যা নেই, তুমি টেনশন করিও না। বিদেশ কি সমস্যা বলেন,
স্যার এদিকে না স্যার, এদিকে এদিকে এদিকে।
স্যার এদিকে না এদিকে না, ওদিকে।
স্যার এদিকে না, ওদিকে ওদিকে।
কি সমস্যা বলেন,
স্যার আমার বিদেশ যাওয়ার জন্য বারো লাখ টাকা মারি নিতে।
কি সমস্যা আমাকে খুলে বলেন, তাছাড়া তো আমি ক্লিয়ার করতে পারবো না বিষয়টা। ও আচ্ছা, এই বিষয়, আচ্ছা আমি বিষয়টা দেখতেছি। হ্যাঁ এই চলো।
শুন ভাগ্নে, আর যদি দুইটারে ধরতে পারি সব কয়টা টেহা আমরা মার দিব, আর মারার পর আমরা কিন্তু এখান থেকে চলিয়ে যাব। যদি পুলিশ জানতে পারে তোরা আর মোরে কিন্তু পেপারে ছাপিয়ে দিবে, বুঝতে পারছি?
মামু খবর মনে পেপারে ছাইপা গেছে মামু, জীবন বাঁচা ফরজ মামু, পালান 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 মামু মামু।
হ্যাঁ কি হয়েছে?
এই আপনারা কারা? আপনারা কি আমাদের দলের লোক নাকি?
এই বেয়া দিচ্ছি না, গাঁজা খেয়ে কথা বলবি না। তোদের মতো কি আমি বারো মাসের রোগী নাকি? আমরা হলাম পুলিশ, মাঝে মাঝে
সিআইডিরও কাজ করি।
আবার জিজ্ঞেস কর আমি কে।
আপনারা কারা?
আমি police Mohammad A K B K C K X Y Z inspector Panda. ইস, জ্বালিয়ে মারলো।
কি আন্ডা আর মামুর মতো দালালি কাজ করো নাকি?
সেন্ট্রি বেশি কথা বলে, গ্রেপ্তার করো। এই তোদের মতো দালালদের জন্য বাংলাদেশে আজ কোনো শান্তি নেই। এই তোদের মতো দালালদের জন্য আজকে কুড়ি কুড়ি মানুষ গৃহহারা। এই তোদের মতো দালালদের জন্য বাংলাদেশের সর্বস্তরে আজ শান্তি নাই। যেখানেই যাই সেখানে দালালদের সরাসরি, যেখানেই যাই চাকরি করতে গেলে ঘুষ, বিদেশে গেলে ভুয়া ভিসা, নয়তো টাকা মাইর, আবার হাসপাতালে গেলে নিরীহ মানুষকে অবহেলা। যেখানে যাই সেখানেই দালাল। আহ রে বাংলাদেশ, কেন ভাই ন্যায়ভাবে চলা যায় না? এখন চল, যতক্ষণ না তোদের ফাঁসির অর্ডার হচ্ছে জেলের ভাত খা।